ও, মনে হয় গোল হয়েছে। গোলটি কে করেছে? আপনি করেছেন?
আমাদের টিমমেট।
আপনি কয়টা এই পর্যন্ত কয়টা গোল করছেন?
একটা।
একটা করছেন। আপনার নাম কি?
জিরফাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন একটি ব্লগে। তো যারা আমাদের এই পেজের মধ্যে এখন যুক্ত আছেন, যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো অনেকেই ভাবতে পারেন দুই দিন পর পরে কি ব্লগ করে, ব্লগের মধ্যে কোনো মজা কিছু দেখি না। তবে ভাই আমি শিখতেছি, আমি অবশ্যই নতুন, এটা অবশ্যই আমাকে স্বীকার করতে হবে। তো আমার ব্লগের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সকলে আমাকে দেখিয়ে দিবেন যে কিভাবে ব্লগ করলে ভালো হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সামনে যেন নতুন কিছু ব্লগ তৈরি করতে পারি। তবে যেহেতু আজকে আমি আমাদের বাড়ির পাশে একটি গোবিন্দপুর হাই স্কুল মাঠ, এখানে আলহামদুলিল্লাহ আমার ছোট থেকেই এখানে বড় হওয়া, এখানে আমি পড়াশোনা করেছি। আর এই যে আমার পিছনে যে ঘরগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু অনেক পুরাতন, শুধু নিচে শুধু একটু মানে সিস্টেম করা হয়েছে, আর উপরে যে টিনগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু অনেক পুরাতন এই টিনগুলি। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন লাল যে বিল্ডিং দেখা যাচ্ছে, এটার পাশে ওই যে একদম দেখা যায় মনে হয়, তো এটার পিছনে যে স্কুলটি দেখা যাচ্ছে, মূলত এখানেই আমার সর্বপ্রথম এখানে স্কুলে ভর্তি হওয়া। তো আমরা যেখানে আমরা প্রায় সময় এই মাঠের মধ্যে খেলাধুলা করতাম, আমরা যেখানে খেলাধুলা করতাম প্রায় সময় যখনই আমি বাড়িতে আসি, তো এই যে একটা পিচ আপনারা দেখতে পাচ্ছেন, এই পিচের মধ্যে আমি প্রায় সময় খেলাধুলা করতাম আলহামদুলিল্লাহ। তো এখনো খেলাধুলা করি, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেকে কমেন্ট করবেন যে কেমন আমাদের এই স্কুলটি কেমন, তবে আমি বলি আমার দেশের আমার বাড়ির পাশে স্কুল, তো আসলে ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, যা কোনো প্রকাশ নেই। যখনই মন খারাপ থাকে তখনই আমি এখানে চলে আসি। তো পাশে কিন্তু ছেলেরা খেলাধুলা করতেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। ওই যে খেলাধুলা হ্যাঁ করতেছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু তাদের কাছে আমি একটু ইন্টারভিউ নিব, জিজ্ঞাসা করব তাদের এই মাঠ তাদের কাছে কেমন লাগে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমাদের ব্লগটি কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আমি কিন্তু আরেকটা বিষয় আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখতে চাই, আমি কিন্তু নতুন, আমি কিন্তু একদম নতুন। তো যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা আমাকে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। এখানে অনেকেই এই মাঠের মধ্যে অনেকেই অনেক খেলাধুলা শিখেছে। এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, হাবাডি, কাবাডি, যা কিছু খেলা, এভরিথিং যা খেলাধুলা আছে এখানে খেলাধুলা করা হয় ইনশাআল্লাহ। সাথে থাকেন, দেখি ছেলেরা খেলাধুলা করতেছে, তাদের কাছ থেকে আমরা অবশ্যই কিছু জানবো, শিখবো ইনশাআল্লাহ। সাথেই থাকেন। তোমার নাম কি?
রাব্বি।
এই মাঠেতে তোমরা খেলাধুলা করো, তোমাদের কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? তোমার কাছে কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো। তো কে কয়টা গোল, তুমি কয়টা গোল দিছো? একটা। দুই দল কি একটা করে গোল হয়েছে?
না।
তো তোমাদের গোল কয়টা হয়েছে? একটাও না? ও, মনে হয় গোল হয়েছে। গোলটি কে করেছে? আপনি করেছেন?
আমাদের টিমমেট।
আপনি এই পর্যন্ত কয়টা গোল করছেন?
একটা।
একটা করছেন। আপনার নাম কি?
জিলহজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, তারা এখানে খেলাধুলা করতেছে। তবে আমি ছোটদেরকে খুবই আদর করি, খুবই মহাব্বত করি। তারা হচ্ছে আগামী প্রজন্মের আগামী ভবিষ্যৎ। তো ছোট্ট একটি ব্লগ করলাম, ছোট্ট একটি ব্লগ করলাম। যদি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমি তেমন ভালো করে কথা বলতে পারি না, শিখতেছি। অবশ্যই সকলে নতুন মনে করে ভিডিওটি দেখবেন। অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন আর একটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। সকলে যদি একটি করে শেয়ার করেন, আমার মনে হয় অনেক উপকার হবে। আর পেজটি একটু রিচ একটু কম আছে, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিচ্ছেন, আর আশা করছি আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন। তো আজকে এই পর্যন্তই ব্লগটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।